বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের জীবনে চলতে গেলে কোন কোন জিনিস মেনে চলতে হয়, কোন কোন জিনিসের ওপর নির্ভরশীল থাকতে হয়, কোন কোন জিনিস কোন কোন কথা মেনে চললে তবেই আমরা সমাজে এগোতে পারবো, জীবনে উন্নত করতে পারবো, উন্নতি করতে পারবো, সেই বিষয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। আজকে তোমাদের আমি 6টা এমন পয়েন্ট বলবো যেগুলো তোমরা যদি বা আমরা যদি জীবনে মেনে চলি তাহলে আমাদের জীবন উন্নত থেকে আরও উন্নততর হয়ে যাবে এবং আমরা সমাজকে চিনতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো সব কিছুটাই। তো চলো আজকে শুরু করা যাক। 1 নম্বর যে কথাটা সেটা হচ্ছে কি, আমাদের সকলকেই জীবনে কারুর প্রতি আস্থা রাখা উচিত নয়, সকলকেই নিজের প্রতি ভরসা রাখা উচিত, কখনোই অন্য কারুর প্রতি আস্থা রাখা উচিত নয়। এই কথাটা আমাদের সকলকে জীবনে মেনে চলা উচিত, তবেই আমরা জীবনে এগিয়ে যেতে পারবো। 2 নম্বর যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে নিজের জীবন কখনোই অন্য কারোর জন্য উৎসর্গ করা উচিত নয়। হ্যাঁ, সেটা যদি বাবা মা হয় আলাদা ব্যাপার, কিন্তু আদার্স কোনো পার্সনের জন্য কখনোই নিজের জীবন উৎসর্গ করা উচিত নয়। 3 নম্বর যে পয়েন্টটা হলো, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে নিজের চেয়ে বেশি কাউকে গুরুত্ব দেবেন না, কারণ নিজের চেয়ে বেশি কাউকে গুরুত্ব দেওয়া উচিতও নয়। কেউ যদি নিজের চেয়ে বেশি অন্য কাউকে গুরুত্ব দাও তাহলে দেখবে সে তোমার গুরুত্বের কোনো দামই রাখবে না। এই জন্য কোনো প্রয়োজন নেই অন্য কাউকে বেশি গুরুত্ব দেওয়া, নিজেকে বেশি গুরুত্ব দাও, নিজেকে ইম্পর্টেন্ট। 4 নম্বর যে পয়েন্টটা হচ্ছে, 4 নম্বর পয়েন্টটা হচ্ছে অন্যের মতামতকে কখনোই নিজের সিদ্ধান্তের ওপর প্রাধান্য দেওয়া উচিত নয়, কখনোই দেবে না। নিজে যে সিদ্ধান্ত নেবে নিজের মধ্যেই থাকবে, নিজেই রাখবে, অন্য কাউকে তোমার সিদ্ধান্তের মধ্যে ইনভলভ করতে দেবে না। কারণ হতে পারে তার ডিসিশান, তার সিদ্ধান্তটা সম্পূর্ণ ভুল, তোমার সিদ্ধান্তটা ঠিক। 5 নম্বর পয়েন্টটা কি? 5 নম্বর পয়েন্ট হচ্ছে অপ্রয়োজনীয় বিষয়ে কখনো সময় নষ্ট করবে না, সময় নষ্ট করা উচিত না। যে বিষয়টা আমাদের প্রয়োজন নেই সেই বিষয়ে আমরা কেন বেকার বেকার সময় নষ্ট করতে যাব? আমাদের কোনো প্রয়োজন নেই সময় নষ্ট করা। এই জন্য অপ্রয়োজনীয় বিষয়ে কোনোদিনও সময় নষ্ট করা দরকার। লাস্ট 6 নম্বর যে পয়েন্টটা হলো সেটা হচ্ছে নিজের স্বপ্ন এবং লক্ষ্য থেকে কখনোই বিচ্যুত হবে না, কারণ এই স্বপ্ন আর লক্ষ্যই আমাদের জীবনে এগিয়ে যেতে সাহায্য করে এবং বেঁচে থাকার একটা আশা হিসাবে কাজ করে। তো কখনোই আমাদের সেই স্বপ্ন এবং লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া উচিত নয়, আর হওয়া উচিত নয়, হওয়া।